নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 4 আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 4ঠা আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 4ঠা আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবার, সূর্যোদয় 5টা 28, সূর্যাস্ত 5টা 33, অমাবস্যা রাত্রির 12টা 25, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা 10টা 11, শুভ যোগ রাত্রির 9টা 24। এবার আসুন দেখে নিই শুভ মহালয়ের দিনের রাশিফল, অর্থাৎ বৃশ্চিক রাশিদের রবিবার মহালয়ের দিনে কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। প্রথমে বলি কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং গুরু বৃহস্পতি। কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে চন্দ্র, শুক্র, কেতু। চন্দ্র আজকে প্রথমে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, তারপরে বেলা বাড়ার পর চন্দ্র প্রবেশ করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আর মঙ্গল যথারীতি অবস্থান করছে তুলায়, আর রবি বুধ যথারীতি অবস্থান করছে কন্যায়, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকে অর্থাৎ 4ঠা আশ্বিন, আজ 21শে সেপ্টেম্বর, আজ রবিবার মহালয়ের দিনে রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট আনন্দের ও সৌভাগ্যের দিন যাবে। কর্মক্ষেত্রে প্রভূত উন্নতি যোগ আছে। আর্থিক দিক দিয়েও মোটা ধরনের কামাই অপেক্ষা করছে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জন্য। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার কর্মজীবনের সাফল্য আপনি উপভোগ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনের সাফল্য যোগ আপনি উপভোগ করবেন। এছাড়াও আজকের দিনে রাশির একাদশে রবি বুধের বুধাদিত্য যোগ, বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্ট তাদের রেজাল্ট ভালো হবে। আজকে যদি কোনো পরীক্ষা থাকে তা ভালো হবে। আজকের দিনটা বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি লক্ষ্য করবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এছাড়াও আপনার বুদ্ধির বিকাশ হবে, জ্ঞানের বিকাশ হবে। তবে নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সতর্ক থাকবেন, শরীরে কিছুটা সমস্যা আসতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করব আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা লক্ষ্য করবেন, যা আপনাকে বিশেষভাবে চাপে রাখবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 19225, 19225, 19225, 19225। এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ যদি আপনার জন্মকুণ্ডলিতে লটারি লাগার যোগ থাকে তাহলে আসতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার পারিবারিক জীবনে অস্থিরতা আছে। এছাড়াও আজকের দিনে আপনি সন্তানজনিত সুখবর পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আগের চেয়ে অনেক অনেক ভালো হবে, আপনাকে বিশেষ উন্নতি প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে নব উন্মাদনা, নবযুগের সূর্যোদয় ঘটবে। আর্থিক জীবনে উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বিরাজমান থাকবে। তবে আজকের দিনে আপনার বিশেষ করে কিছুটা অস্থিরতা রয়েছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করব। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার জীবনযাত্রায় বিশেষভাবে উন্নতি যোগ আপনি আগামী দিনে উন্নতির দ্বার খুলে দেবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। আজকের দিনে আপনি সূর্য প্রণাম অবশ্যই করবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। এছাড়া সূর্যদেবকে প্রণাম নিবেদন করবেন। এছাড়া পিতৃপুরুষের উদ্দেশ্যে আজকের এই পবিত্র দিনে অবশ্যই তর্পণ করবেন, পিতৃপুরুষের শ্রাদ্ধ দেবেন। এতে আপনার জীবনে পিতৃদোষ চিরকালের মতো মুক্তি করবে এবং আপনার জীবন হবে সুখী আনন্দময়। এছাড়াও আপনার জীবনে নতুন আপনি কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। আগামী দিনে জীবনে যথেষ্ট উন্নতির মুখ দেখবে আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 21শে সেপ্টেম্বর, আজ ৪ঠা আশ্বিন, আজ রবিবার শুভ মহালয়ার দিনের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কী কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।